এ হচ্ছে সাজেক জিরো
এখন অবস্থান করছি লুসাই গ্রামের সামনে। এই হচ্ছে লুসাই গ্রামের টিকিট, ওই দিকটাতে হচ্ছে হেলিপ্যাড। তো ইতিমধ্যে চলে আসি কংলাক পাহাড়। Welcome to Sajek. সাজেকের ভিডিওতে সবাইকে আছে স্বাগতম, আসসালামু আলাইকুম। চলুন তাহলে সাজেকের ভ্রমণ কাহিনী শুরু করা যাক।
এই রিসোর্টটির নাম হচ্ছে সিনজন রিসোর্ট। এই রিসোর্টটি আপনারা পেয়ে যাবেন I love সাজেক লোগোটার পিছনেই। আর এর ব্যালকনি খুবই সুন্দর, মোটামুটি আমার কাছে ভালো লাগছে। আর এখানে চারটা রুম আছে, প্রতিটা রুমেই ডাবল বেড, কাপল বেড। বারান্দা দিয়ে আপনি সাজেকের অপরূপ দৃশ্য আপনি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমার সাজেশন থাকবে এই টাইপের রুমগুলো আপনারা ভাড়া করবেন, তাহলে আপনি সাজেক ভ্রমণ আপনার কাছে খুবই মনোরম মনে হবে।
এ হচ্ছে আমার রুম, আমি এই রুমটা ভাড়া করেছি। আর এই রুমে হচ্ছে ডাবল বেড। আমার রুম ভাড়াটা অনেক কম নিয়েছে, এর কিছু কারণ আছে, যেহেতু এখন আনসিজন, মানে এখন কিন্তু সিজন না, সিজনে এই রুম ভাড়াগুলো তিন হাজার থেকে পঁচিশশো থেকে তিন হাজার টাকা হয়ে থাকে। তো
সো গাইজ, এটা হচ্ছে দারুস সালাম জামে মসজিদ, এই সে মসজিদ।
সাজেকের দর্শনীয় স্থানগুলো আপনাকে ঘুরতে হলে আপনাকে খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠে পড়তে হবে।
সময়টা ছিল সকাল আটটা বেজে তিরিশ মিনিট। পরিবেশটা খুবই ছিমছাম ছিল, আর আগত ট্যুরিস্ট বা পর্যটকরা এখানে এসে নামাজ পড়তে পারে। আর এর পাশে কিন্তু হচ্ছে লুসাই গ্রাম, এরপর হচ্ছে হেলিপ্যাড, তারপরে হচ্ছে কংলাক পাহাড়।
আর এই পথ ধরেই আমরা আবার হেঁটে এদিক দিয়ে আবার একটু সামনে গেলে হেলিপ্যাড, কংলাক পাহাড়।
আমি এখন অবস্থান করছি লুসাই গ্রামের সামনে। এই হচ্ছে লুসাই গ্রামের টিকিট কাউন্টার। এখানে লুসাই গ্রামের ট্রেডিশনাল পোশাকগুলো আপনি ভাড়া করতে পারবেন। আর এই লুসাই গ্রামের ট্রেডিশন হচ্ছে এখানকার পাহাড়ি উপজাতিদের ট্রেডিশন অনুযায়ী ছোট্ট একটা গ্রামীণ প্রকৃতি বা পরিবেশ তৈরি করে আগত পর্যটকদের উপস্থাপন করা হয়েছে। আপনি এটার ভিউ দেখতে পাবেন। আপনি যে কটেজে উঠবেন, যেখানে আপনার কটেজ, এখান থেকেই যে মসজিদ আছে, মসজিদ থেকে মানে মসজিদে ওঠার আগেই আপনি এই কটেজটা দেখতে পাবেন। এ হচ্ছে পিছনে মসজিদ। আপনি এখানে লোকালদেরকে জিজ্ঞেস করলে আপনাকে বলে দিবে। চলুন তাহলে ভিতরে গিয়ে দেখা যাক। এ হচ্ছে টিকিট, পার পার্সন তিরিশ টাকা করে নিবে। তো এই লুসাই গ্রামটা হচ্ছে পাহাড়ি আদিবাসীদের যে প্রথা সংস্কৃতি তারই আদলে নির্মিত এই লুসাই গ্রাম। এটা যারা ট্যুরিস্ট তাদেরকে প্রদর্শন করা হয়। এই হচ্ছে আদিবাসীদের ঘরবাড়ির একটু ভিতর থেকে দেখাই।
আদিবাসীদের ঘরবাড়ির যে কাঠামোটা, এটা ঠিক এমনটাই হয়। এটাই আমাদের আমরা ট্যুরিস্টদেরকে প্রদর্শন করা হয়েছে। আদিবাসীদের আদি প্রথা অনুযায়ী বিভিন্ন সংস্কৃতির ধারাবাহিকতায় এই ঘরবাড়িগুলো নির্মিত। ওইদিকে কিছু ঘরবাড়ি আছে। এইখানে একটা ইন্টারেস্টিং বিষয় দেখলাম, এটা হচ্ছে শপ উইথাউট এ শপকিপার, দোকানদার ছাড়া দোকান। আপনি চাইলে এখান থেকে তাদের যা দেওয়া প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করতে পারেন অথবা আপনি কিনতে পারেন। এখানে কোকাকোলার বোতল আছে, হয়তোবা আরও কোনো প্রোডাক্ট দিতেও পারতো। তো যাদের ইচ্ছা হয় তারা নিতে পারেন। সরাসরি আপনার কাছে অবশ্যই ভাঙতি থাকতে হবে, সরাসরি আপনি পে করে দিতে পারবেন। আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। ওই দিকটাতে হচ্ছে হেলিপ্যাড, এ হচ্ছে সাজেক জিরো পয়েন্ট। এখানে অনেকে এসে ছবি তোলে। বিকেলবেলা অনেক ভিড় থাকে এই এই প্লেসটাতে। গাইজ, এটা হচ্ছে হেলিপ্যাড। সাজেক ভ্রমণ করতে আসলে মানুষ অবশ্যই এই হেলিপ্যাডে আসে। এই সে হেলিপ্যাড। যত টুরিস্ট আছে যারা সাজেক ভ্রমণ করতে আসে অথবা ভ্রমণ করে গেছে, তারা হেলিপ্যাডের নাম জানে না অথবা হেলিপ্যাডে আসে না এমন কাউকে পাওয়া যাবে না।
হেলিপ্যাড থেকে নিচে নেমে পাহাড়ি স্বাভাবিক সমতল ভূমি থেকে
একটু উচ্চতার কারণে বিভিন্ন জায়গায় বসে একটু জিরাতে হচ্ছে, কারণ অনেক খাড়া পাহাড়, আরও একটু উঠতে হবে। তো ইতিমধ্যে চলে আসছি কংলাক পাহাড় কাছাকাছি চলে আসছি। এই সকল চাঁদের গাড়িগুলো টুরিস্টদের জন্য অপেক্ষা করছে, যেটা আগে বলছিলাম। অবশ্যই চাঁদের গাড়ি করে আসবে। এসবগুলো হচ্ছে টুরিস্টের হোন্ডা। কংলাক পাহাড়ের চূড়ার কাছাকাছিতে চলে আসছি। আর নিচে এই জন্য এক ছোটোখাটো একটা বাজার, নিচে একটা বাজার দেখতে পেলাম। আর এখানে পাহাড়িদের দোকানপাট। ওই যে চূড়ায় হচ্ছে কংলাক পাহাড়। তো গাইজ ফাইনালি আমি এখন অবস্থান করছি কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। আমার পিছনটা বাংলাদেশ, এই পাশে বাংলাদেশ, আর এই পাশে হচ্ছে মিজোরাম, ভারতের মিজোরাম, আর পুরো এরিয়াটা হচ্ছে বাংলাদেশ। তো সাজেক নিয়ে আজকে ভিডিও এই পর্যন্তই। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লাগে শেয়ার করে দিবেন।